2025 সালও চলে গেছে, অলরেডি ক্যালেন্ডারের পাতাটাও উল্টে গেছে, কিন্তু 2025 সালের কিছু আপডেট এখনও আছে। বলতে গেলে ক্রিকেট বিশ্বে 2025 সালের এখনও কয়েকটা আপডেট আপনাদের জানা দরকার। কেননা ক্রিকইনফো বর্ষসেরা ওয়ানডে একাদশ প্রকাশ করেছে, যেটা 2025 সালের। সেই ওয়ানডে একাদশী কারা কারা আছে তাই জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মূলত এই ওয়ানডে একাদশে বাংলাদেশের কেউ নেই, এটা দুঃখজনক ব্যাপার। শুধু বাংলাদেশ নয়, বড় বড় দলেরও অনেক ক্রিকেটার নেই। তাহলে দেরি না করে আমরা দেখে আসি সেই বর্ষসেরা স্কোয়াডটাতে কারা কারা আছে। ক্রিকইনফোর বর্ষসেরা একাদশে আছে অধিনায়ক হিসেবে রোহিত শর্মা, তিনি ভারতের, আপনারা জানেন। ম্যাথিউ ব্রিটজকে, তিনি হচ্ছেন দক্ষিণ আফ্রিকার। আছে বিরাট কোহলি, তিনি ভারতের। আছে জো রুট, তিনি ইংল্যান্ডের। আছে শাই হোপ, তিনি হচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের, আপনারা অবশ্যই জানেন। আছেন গ্লেন ফিলিপস, তিনি নিউজিল্যান্ডের। এবং আছে Mitchell Santner New Zealand, Adil Rashid England, Jofra Archer তিনি ইংল্যান্ড, ম্যাট হেনরি নিউজিল্যান্ড ও ডেইডেন সিলস তিনি হচ্ছেন ওয়েস্ট ইন্ডিজ। মূলত বাংলাদেশের কেউ নেই, পাশাপাশি অস্ট্রেলিয়ার কেউ নেই, বড় দল বলতে গেলে পাকিস্তানের কেউ নেই, শ্রীলঙ্কার কেউ নেই। ক্রিকইনফোর এই বর্ষসেরা একাদশে আরও অনেক বড় বড় দল বা যে দলগুলো আছে, আফগানিস্তানের রশিদ খান কিংবা নাবির মতো ক্রিকেটারও এই দলটাতে নেই। সব কিছু মিলিয়ে এই দলে ওয়েস্ট ইন্ডিজ এবং নিউজিল্যান্ডেরই আধিপত্য বেশি, পাশাপাশি ভারতেরও আছে। কেননা ওয়েস্ট ইন্ডিজে 2 থেকে 3 জন আছে, ভারতেরও 2 জন আছে, নিউজিল্যান্ডেরও আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে বলা যায় ও ব্যাটিং বোলিংয়ের দিক দিয়ে বিরাট কোহলি, রোহিত শর্মা থাকলেও অলরেডি ইন্ডিয়ার আর কেউ নেই।